সর্বপ্রথম জান্নাতে কে প্রবেশ করবে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ফরজ নামাজের পর সবচাইতে গুরুত্বপূর্ণ নামাজ কোনটি?
তাহাজ্জুদ নামাজ।
রাহিকুল মাখতুম বইটি কোন বিষয়ে লেখা?
বিশ্ব রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে লেখা।
হুম, রসুল সাল্লাল্লাহু তাআলা সাল্লামের কোন বিবিকে বা স্ত্রীকে আল্লাহ নিজে সালাম পাঠিয়েছিলেন? মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। রসুল সাল্লাল্লাহু তাআলা সাল্লামকে নামাজের শিক্ষা কে দিয়েছেন?
ইব্রাহিম আলাইহিস সালাম।
হুম। গোপনে ইসলাম প্রচার চলাকালে মুসলিমরা কোথায় মিলিত হতো? যখন লুকিয়ে লুকিয়ে ইসলাম প্রচার করা হতো তো মুসলমান সেই দল গিয়ে কোথায় মিলিত হতো? সেই জায়গাটার নাম কি? দারুল আরকাম নামক স্থানে। কোরআনের মধ্যে মুহাম্মদ শব্দটি সর্বমোট কতবার এসেছে?
চারবার।
আশি কাছে আগে
চারবার।
কতবার? চারবার এসেছে। আব্দুল মুত্তালিবের ইন্তেকালের পর কে মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের দেখাশোনা করেন? মানে আল্লাহ নবীর দাদু ইন্তেকালের পরে আল্লাহ নবীকে দেখভাল কে করেছিলেন?
আবু তালেব।
স্ত্রী থাকা অবস্থায় আর দ্বিতীয় বিবাহ করেননি।
মা খাদিজা কুবরা থাকা অবস্থায়।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডাক নাম কি ছিল? আবুল কাসেম। কি ছিল? হুম। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কতজন ছেলে এবং মেয়ে জন্মগ্রহণ করেছিলেন?
ছজন।
দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কতজন সন্তান ছিলেন? কাসেম, আব্দুল্লাহ, জাইনাব, উম্মে কুলসুম, রোকায়া, ফাতেমা, ইব্রাহিম। সর্বপ্রথম মুসলিমগণ কোথায় হিজরত করেন এবং কখন? নবুয়াতের পঞ্চম বর্ষে সর্বপ্রথম মুসলমানগণ হাবশায়, বর্তমানে আফ্রিকা, ইথিওপিয়া নামক দেশে। কোথায়? দ্বিতীয় প্রশ্ন, ইমানের শাখা কতটি? সত্তর। বিদআত কাকে বলে? এই কোরআন শরীফ আছে বেদাত নবীর জামানায় ছিল না। ইবাদতের নামে নতুন কিছু সৃষ্টি করলে বেদাত কাকে বলে? ইবাদতের নামে নতুন কিছু সৃষ্টি করলে তাকে বেদাত বলা হয়। কোন পশুর উপরে? মসজিদে হারাম থেকে শবে মেরাজের রাত্রে কোন সাহাবীকে জীবন্ত শহীদ বলা হতো? মানে তিনাকে কতল করে দেওয়ার পরে এমন এক যুদ্ধে কতল করা হয়েছিল যে তার শরীরকে টুকরো টুকরো করে কেটে দেওয়া হয়েছিল, শহীদ বলে তাকে হিসাব করা হয়েছিল। কিন্তু পরবর্তীতে আবার এক যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধেও সে ঘোড়ার পিঠে তলোয়ার নিয়ে যুদ্ধ করে সেখানেও জয়লাভ করে দেখিয়েছিলেন। সেই সাহাবীর নাম কি? তালহা বিন ওবায়দুল্লাহ। কি নাম? তালহা বিন ওবায়দুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ আমল কি ছিল? জীবনের শেষ আমল কি ছিল? মিসওয়াক, দাঁতন করা। কি ছিল? মিসওয়াক। সর্বশেষ নবী কে? বল।
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
সব শুনলে। হুজুর সাল্লাল্লাহু তাআলা সাল্লামের কোথায় জন্মগ্রহণ করেন? আল্লাহ নবীর কোথায় জন্ম হয়? আশিস তুলে যাবে।
মক্কায়।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা মাতার নাম কি ছিল?
আব্দুল্লাহ আর মা আমিনা।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন বংশে জন্মগ্রহণ করেন?
কোরাইশ বংশে।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে নবুয়ত লাভ করেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে ইন্তেকাল করেন?
পারবো তো তেষট্টি বছরে।
কত? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক কোথায়? কোথায় রওজা আছে?
মদিনায়।
আল্লাহ নবীকে প্রথম জামানায় আরববাসীরা কি ভাষায় ডাকতো, কি নাম ধরে ডাকতো? আল আমিন। আমরা কার দেখানো পথে চলবো? আসমানি কিতাব কাকে বলে? আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত কিতাব পাঠিয়েছেন সেগুলোকে কি বলা হয়? আসমানি কিতাব। আসমানি কিতাব সর্বমোট কতখানা? একশো ছয়ের উপরে যাবে না? আল্লাহর তরফ থেকে আসমানি কিতাব হিসাবে এসছে একশো চারটি। কটা? একশো চারখানা। প্রধান আসমানি কিতাব কতখানা ও কি কি?
চারটি।
কি কি?
তাওরাত, জবুর, ইনজিল আর কোরআন মাজিদ।
হুম, দেন কলম দেন আগে। বড় চারখানা কিতাব কোন কোন নবীর উপর নাজিল হয়? যে চারটি কিতাবের এখন নাম বলা হলো কোন কোন নবীর উপরে নাজিল হয়েছে? তাওরাত হযরতে মুসা নবীর উপরে, জবুর হযরতে দাউদ, ইনজিল হযরতে ইব্রাহিম এবং কোরআন শেষ নবীর উপরে নাজিল হয়েছিল বা হয়েছে। কোন কিতাব কোন ভাষায় নাজিল হয়েছিল?
যে চারটি কিতাবের নাম বলা হলো, এই চারটি কিতাব কোন কোন ভাষায় নাজিল হয়েছে আল্লাহর তরফ থেকে? তাওরাত ইব্রানি ভাষায়। কোন ভাষায়? তাওরাত হলো ইব্রানি ভাষায় লেখা আছে। যদি কেউ দেখতে চান, ইউপিতে কেচুচা শরীফে মাখদুম শাহ লাইব্রেরিতে এখনো উপস্থিত আছে। জাবুর ইউনানি ভাষায়। কোন ভাষায়? ইউনানি ভাষায়। ইনজিল সুরিয়ানি ভাষায়, আর কোরআন আরবি ভাষায়। সর্বশেষ আসমানি কিতাব কোনটি?
কুরআন।
কোরআন মাজিদ আল্লাহর তরফ থেকে কিভাবে জমিনের মধ্যে এসেছে? কারিব জানাই। আল কোরআন ফেরেশতা হযরতে জিবরাইল আল্লাহর নিকট থেকে ওহির মাধ্যমে আল্লাহ নবীর নিকটে পৌঁছে দেন। কিসের মাধ্যমে? ওহির মাধ্যমে। কোন ফেরেশতা? হ্যাঁ। শরীফে কোন সূরা সর্বপ্রথম নাজিল হয়? সূরা আলাক। এর কটা আয়াত নাজিল হয়েছিল? পাঁচটি। কোরআন শরীফে সবচেয়ে ছোট সূরা কোনটি?
সূরা কাউসার।
কোরআন শরীফে সবচেয়ে বড় সূরা কোনটি?
সূরা বাকারা।
কোরআন শরীফ অবতীর্ণ হতে কত বছর সময় লেগেছিল? ছিল তেইশ বছর। কোরআন শরীফ কোন সূরার প্রথমে বিসমিল্লাহ নাই? কোন সূরার মধ্যে দুটি বিসমিল্লাহ আছে? সূরা নামাল। কোন সূরায়? সূরা নামালের মধ্যে। কোরআন শরীফে কয়টি সেজদা আছে? মাক্কি সূরা কাকে বলে?
মক্কায় যে সূরা নাজিল হয়েছিল।
হাদিস কার বাণী? হাদিস কার বাণী? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী। মাদানী সূরা কাকে বলে?
মদিনাতে যে সূরা
কি হয়েছে?
নাজিল হয়েছিল।
হাদিস কাকে বলে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, কাজ ও সম্মানিতকে হাদিস বলা হয়। হাদিস কত প্রকার ও কি কি? হাদিস তিন প্রকার। একটি হাদিসের কিতাবের নাম বলো। তিনটা, চারটা, পাঁচটা, ছটা। বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ, নাসাই। হলো?
ফেরেশতারা নারী না পুরুষ? কোন সাহাবী স্বপ্নে দেখেছিলেন আজান সর্বপ্রথম? জানা নাই? হযরতে আব্দুল্লাহ ইবনে জায়েদ। কোন সাহাবী? আব্দুল্লাহ ইবনে জায়েদ। অর্থ প্রভুর দাসত্ব করা। কি করা? আল্লাহর দাসত্ব করা। ইবাদতকে কয় ভাগে ভাগ করা হয়েছে ও কি কি? নামাজের অর্থ কি? এর অর্থ নামাজ। নামাজ কার হুকুম? দৈনন্দিন জীবনে কত ওয়াক্ত নামাজ ফরজ?
পাঁচ ওয়াক্ত।
নামাজ যখন আমরা পড়ি সেই নামাজের ভিতরে এবং বাইরে, মানে নামাজ শুরু করার এবং নামাজ পড়াকালীন, শুরু করার আগে, এই মিলে কয়টা ফরজ আছে এর মধ্যে? চোদ্দটি ফরজ আছে। কয়টি? চোদ্দটি ফরজ। নামাজের বাইরে কয়টি ফরজ ও কি কি? ওযু কাকে বলে? শরীর পাক পবিত্র করার নিয়তে পবিত্র পানি দিয়ে নির্দিষ্ট অঙ্গ প্রত্যঙ্গ সমূহকে ধৌত করাকে ওযু বলা হয়। ওযুর ফরজ কয়টি ও কি কি? ওযু ভেঙে যায় কটা কারণে? সাতটি কারণে। গোসল কাকে বলে? তায়াম্মুম কাকে বলে? গোসলের ফরজ কয়টি? আজানের অর্থ কি? আহ্বান করা। যিনি আজান দেন তাকে কি বলা হয়? মুয়াজ্জিন। সর্বপ্রথম মুয়াজ্জিন কে ছিলেন? হিজরি সাল গণনা পরিবর্তন করেন হযরতে উমার। ইমানের শাখা কতটি? আরেকবার, পবিত্র কোরআনুল করিমের সবচেয়ে ছোট সূরা কোনটি হয়েছে? পবিত্র কোরআনুল করিমের সবচেয়ে বড় আয়াত কোনটি? হ্যাঁ, কোরআন শরীফের মধ্যে সব থেকে বড় আয়াত কোনটি আর কোন সূরাতে আছে? সূরা বাকারাতে আছে। বাকারা বড়, মানে ওতেই থাকবে নিশ্চয় ভরা। কত নম্বর আয়াত? দুশো বিরাশি। সাপ্তাহিক ঈদের দিন বলা হয় কোন দিনটিকে? দেন ওকে দেন। বল। হুম। মানব জাতির মধ্যে প্রথম হত্যাকাণ্ডের প্রচলন করেন কে? বিনা কারণে মার্ডার করে দেয় মানুষ, তো পৃথিবীর বুকে কে প্রথম চালু করেছিল? কে? হাবিল কাবিল, ঠিক আছে, কে? দুটা তো হলো, হাবিল না কাবিল? হ্যাঁ, দুনিয়ায় থাকাকালীন আল্লাহ নবী কতজন সাহাবীকে জান্নাতি সার্টিফিকেট দিয়েছিলেন?
জানা আছে কতজন? দশ জন সাহাবীকে। এই লেগে আরবিতে একটা কথা, একটা বইও আছে, আশারায়ে মুআশশারা। এখানে দশ জন সাহাবীকে আল্লাহ নবী জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন। দাজ্জালের যে দাজ্জাল কানা আসবে দুনিয়ায়, সে দাজ্জালের কোন চোখটি কানা হবে? কোরআনের চূড়া, বুঝা যায় না? মসজিদ আছে, মসজিদের গম্বুজ আছে, তো উঁচা জায়গা ওইটাই। তো কোরআন পাকের মধ্যে সব থেকে বড় সূরা উঁচা কোনটা?
সূরা বাকারা।
হ্যাঁ, উঁচা
সূরা বাকারা।
ইয়াসিন সূরা, ইয়াসিন সূরা, ইয়াসিন সূরা,
উঁচা। হ্যাঁ, খায়রুলকে দেন চকলেট কলম দেন খায়রুলকে। সূরা বাকারা। জান্নাতি নারীদের সর্দার কে হবে?
ইহুদিরা।
জাহান্নামে কাদের সংখ্যা বেশি হবে?
নারীদের।